বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আছি আমরা পঞ্চগড় জেলার বোদা থানার ৫ নং বড়শশী ইউনিয়নের আদর্শ ঘোড়ামারা কলোনিপাড়া নামে একটি গ্রামে। আজ সকালে ঘুম থেকে উঠেই আমি বাসার আশেপাশে অনেক মানুষের ভিড় জামায়াত দেখতে পাই। হুট করে সেখানে আসে জানতে পারি দেবীগঞ্জ থেকে আসা দুটি ভাই এখানে একটি মানবতার কাজ করতেছে। যে সময়টায় আমরা রাস্তার মানসিক ভারসাম্যহীন মানুষকে দেখলে নাক ছিটকিয়ে অন্যদিকে তাকিয়ে চলে যাই, সেই সময়টাই এই ভাইরা তাদেরকে নিয়ে একটি সুন্দর পরিকল্পনা করছে। তাদেরকে ভালো একটা পরিবেশে নিয়ে আসার জন্য তারা এইরকম মানসিক ভারসাম্যহীন লোককে যেই জায়গায় পাচ্ছে সেই জায়গায় তাদেরকে চুল, নখ একদম দ্বিধাদ্বন্দ্ব না করে সব কিছু কেটে দিয়ে পরিষ্কার করে দিয়ে সুন্দর একটি পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে তাকে বোঝাচ্ছেন তিনিও অন্য সকল মানুষের সাথে এই সমাজে বসবাস করতে পারে। এখন আমরা ঠিক তেমনই একজন ভাইয়ের সাথে কথা বলবো। সে ভাই আমাদের সামনেই রয়েছে। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আশরাফুল আলম।
ভাই, আপনারা যে এই কাজকর্ম করতেছেন, এটা আপনারা এই কাজকর্ম করার প্রতি আগ্রহ হলেন কিভাবে?
আমরা মানে আমাদের যে পঞ্চগড় জেলার মধ্যে আমাদের বাসা হচ্ছে দেবীগঞ্জ পৌরসভায়। আমাদের পঞ্চগড় জেলায় এরকম কোনো মানবিক সেবার কোনো লোক নাই। আমরা অন্যান্য ভিডিও দেখতাম ঢাকায়, চট্টগ্রামে এই সমস্ত কাজ করে তারা পাগলদের নিয়ে। আমরা ওদের ভিডিও থেকে দেখেই আমরা মানে উদ্যোগ নিচ্ছি যে আমরা আমাদের জেলায় আমরা এই কাজটা করব।
আলহামদুলিল্লাহ। আপনারা এই কাজটা কতদিন থেকে করে যাচ্ছেন?
আমরা এই কাজটা বেশি দিন হবে না,
দীর্ঘ 4 মাস থেকে।
4 থেকে 5 মাস হবে এরকম।
আপনারা এই কতজন লোকের এই পর্যন্ত এইরকম কাজ করেছেন মানুষ?
আমরা এরকম 30 জনের কাজ করেছি।
আলহামদুলিল্লাহ। আমরা তেমনই একজন মানবতার ফেরিওয়ালা যাদেরকে বলা হয় আশরাফুল ভাইয়ের সাথে কথা বললাম, যার বাসা দেবীগঞ্জ পৌরসভায়। তার সাথে আপনারা যোগাযোগ করলে বুঝতে পারবেন তারা কিভাবে মানব সেবার পাশে এগিয়ে এসেছে। এই যে আপনারা আমাদের সামনে যে লোকটি দেখতেছেন, আপনি ওনার সিগারেট খাওয়া দেখে ভিন্ন ধর্মে মতামত করতে পারেন। তিনি একজন সম্পূর্ণ মানসিক ভারসাম্যহীন। একটু আগে যখন তাকে রাস্তায় দেখছিলাম তাকে ভালো করে চেনা যাচ্ছে না। ঘন্টা কয়েকের ভিতরেই এনারা ওনাকে একটা নতুন লুক দিয়ে দিছে। এই মুহূর্তে আমার মনে হয় না কোনো একজন মানুষ এসে বলতে পারবে যে তিনি মানসিক ভারসাম্যহীন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, আপনারা এগিয়ে যান, ভালো ভাই, আপনি কিছু বলবেন?
আমাদের জন্য দোয়া করবেন।
না না, আমার আর কিছু বলার
এই যে এই ভাইকে ওনারা।